বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্ব থেকে ইসলামপুরের অর্ধ লক্ষাধিক চরবসতি মানুষ যমুনার ভয়াবহ ভাঙা গড়ার খেলা থেকে বাঁচতে চায়। চ্যানেল এইচ জামালপুর জেলা প্রতিনিধি আজিজুর রহমান চৌধুরীর রিপোর্টে বিস্তারিত। তাদের দাবি, ইসলামপুরের সিংভাঙা থেকে প্রজাপতি পর্যন্ত এলাকায় ব্রিজ কাম রাস্তা এবং প্রজাপতি থেকে মণ্ডলপাড়া পর্যন্ত যমুনার বাম তীর সংরক্ষণ ও মণ্ডলপাড়া থেকে কাটাপুর হয়ে উলিয়া বাজার পর্যন্ত এলাকায় ব্রিজ কাম রাস্তা নির্মাণ করতে হবে। এই উন্নয়নগুলো হলো ইসলামপুরের বেলগাছা, সাপধারী, চিনাডুলি ও নোয়াপাড়া ইউনিয়নের সমূহের অন্তত ত্রিশটি গ্রামের অর্ধ লক্ষাধিক মানুষের বসত বাড়ি ও হাজার হাজার একর ফসলি জমি যমুনার পেট থেকে উদ্ধার হয়ে উপজেলা শহরের মূল ভূখণ্ডের সাথে একাকার হয়ে যাবে। সেই সাথে যমুনা চরের এই বিশাল অঞ্চলটি যমুনার পেট থেকে উদ্ধার করতে পারলে চরের এই অঞ্চলটি একদিন হয়ে উঠবে দেশের একটি নতুন দর্শনীয় পর্যটন কেন্দ্র। সরেজমিনে ঘুরে জানা গেছে, ইসলামপুরের সাপধারী, চিনাডুলি, বেলগাছা ও নোয়াপাড়া ইউনিয়ন সমূহের ত্রিশটি গ্রামের অর্ধ লক্ষাধিক মানুষ যমুনার তিনটি ছোট ছোট শাখা নদীর ভয়াবহ ভাঙা গড়ার খেলায় অতিষ্ঠ। নদীর একুল ভাঙে তো ওকুল গড়ে। এ ভাঙা গড়ার সাথে যুদ্ধ করতে গিয়ে অনেকের প্রতি বছরে হারায় বসত ভিটা ও ফসলি জমি। তাদের আবারও নতুন করে গড়তে হয় বসত ভিটা ও অত্যন্ত কষ্ট করে চাষ করতে হয় উঁচু নিচু নতুন ভূমি। এসব চরাঞ্চলবাসীর দাবি, গাইবান্ধা জেলার ফুলছড়ি এবং জামালপুরের ফুলকান্দি এবং গুঠাইল এলাকার মতন নদীর তীরে পাইলিং, উঁচু বাঁধ, রাস্তা ও ব্রিজ নির্মাণ করেই তাদের বসত ভিটা ও হাজার হাজার একর ফসলি জমি যমুনার পেট থেকে উদ্ধার করা সম্ভব। স্থানীয় অভিজ্ঞজনদের ধারণা, ইসলামপুরের সিংভাঙা থেকে যমুনার একটি শাখা নদীর ওপর তিনশো মিটার দীর্ঘ একটি ব্রিজ এবং ওই ব্রিজ থেকে বালি ভর্তি জিও ব্যাগ ও সিসি ব্লক সিটিং করে প্রজাপতি পর্যন্ত একটি উঁচু বাঁধ কাম রাস্তা নির্মাণ করতে হবে। এরপর প্রজাপতি থেকে বিশ রশি হয়ে মণ্ডলপাড়া পর্যন্ত তিন কিলোমিটার এলাকায় বালি ভর্তি জিও ব্যাগ ডাম্পিং ও সিসি ব্লক সেটিং করে যমুনার বাম তীর সংরক্ষণ করতে হবে। এছাড়াও উলিয়া বাজারের পশ্চিম পাশে তিনশো মিটার দীর্ঘ একটি ব্রিজ এবং মণ্ডলপাড়া বাজারের পূর্ব পাশে দুইশো মিটার দীর্ঘ অপর একটি ব্রিজ, উভয় ব্রিজের সাথে সংযোগ সড়ক নির্মাণ করতে পারলে ইসলামপুরের বেলগাছা, চিনাডুলি, সাপধারী ও নোয়াপাড়া ইউনিয়নসমূহের অন্তত ত্রিশটি গ্রাম যমুনার পেট থেকে একেবারেই উদ্ধার হয়ে যাবে। সেই সাথে যমুনা নদীর গতিপথ তার পুরনো মূল স্রোত ধারা নিয়ে প্রবাহিত হতে থাকবে।
সেই সাথে ইসলামপুরের অর্ধ লক্ষাধিক চর বসতি মানুষ যমুনা নদীর ভয়াবহ ভাঙা গড়ার খেলা থেকে মুক্তি পাবে। তখন অনেকেই এখানে কলেজ, বিশ্ববিদ্যালয় এবং হেলিপ্যাড স্থাপনের দাবিও করবেন ইনশাআল্লাহ। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব A S M Abdul Halim জানান, ইসলামপুরের সাপধারী, চিনাডুলি, বেলাগাছা এবং নোয়াপাড়া ইউনিয়নসমূহের নদী ভাঙন এলাকাসমূহ তিনি পরিদর্শন করেছেন। চরবসতি অসহায় মানুষগুলোকে যমুনার ভয়াবহ ভাঙা গড়ার কবল থেকে রক্ষার্থে একটি টেকসই উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করতে হবে। সেই লক্ষ্য সামনে রেখেই তিনি দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছেন এবং সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দাবিও জানিয়ে আসছেন।